আসসালামু আলাইকুম YouTube family, welcome house wife cooking recipe চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে ডিনার স্পেশাল রেসিপি শেয়ার করব। বাড়িতে মাছ মাংস যদি নাও থাকে তাহলে বানিয়ে ফেলতে পারেন এইভাবে আলুর কাতলি। মাছ মাংস ভুলে গিয়ে এইভাবে আলুর কাতলি দিয়ে খেয়ে নিতে পারবেন 10-12টা গরম গরম রুটি। তো কীভাবে আমি বানাচ্ছি আলুর কাতলি দেখতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর নতুন ফ্রেন্ড যারা তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন ফটাফট ফ্রেন্ড বানিয়ে ফেলি আলুর কাতলি, একদম নিউ রেসিপি বানিয়ে ফেলি আলুর স্পাইস কাতলি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলুর কাতলি বানানোর জন্য এইভাবে আলুগুলোকে গোল গোল চাকা চাকা করে পাতলা করে সাইজে কেটে নিলাম। আপনারা চাইলে আরও অন্যান্য শেপ দিতে পারেন, কিন্তু এইভাবে কাতলি বানানোর জন্য ভালো। তো বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, কিছু গোটা মশলা নিয়েছি, মানে ধনে জিরে, তারপরে গরম মশলা, দালচিনি, এলাচ, তেজপাতা, আর ফোড়নের জন্য কালো জিরে, আদা বাটা নিয়েছি। এইসব প্রথমে আমি গোটা মশলাগুলো একটু রোস্ট করে নিচ্ছি। দেখে নিন, এই গোটা মশলাগুলো রোস্ট করে একটি গুঁড়ো বানিয়ে নেব। আর তারপরে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম একটি তেজপাতা ও কালো জিরের ফোড়ন দিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দু চারবার নেড়ে চেড়ে নেবো। পেঁয়াজটিকে হালকা ব্রাউন কালার করে নেব। পেঁয়াজটি ঠিক এইভাবে কেটে নেবেন, কারণ আলুর কাতলি বানানোর জন্য পেঁয়াজটিকে ঠিক এইভাবে কাটলে আরও বেশি সুস্বাদু রেডি হবে। তো পেঁয়াজটি হালকা ব্রাউন কালার করে নেব। নেওয়ার পর এটির মধ্যে একটু আদা ও রসুন বাটা দিয়ে দেবো। পেঁয়াজটি বা হালকা ব্রাউন কালার হয়ে যাওয়ার পর এটির মধ্যে আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দু চারবার নাড়ার পর তারপরে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচিটি ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো, যাতে টমেটোটা পেঁয়াজের সাথে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। দেখে নিন, টমেটোটা পেঁয়াজের সাথে আমি খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিচ্ছি। এখানে চাইলে আবারও বলছি আপনারা শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন। তারপর আবারও লাস্টে একটু আমি আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও দু চারবার নেড়ে চেড়ে নেব। দু চারবার নাড়াচাড়ার পর যখন পেঁয়াজটি ব্রাউন কালার হয়ে গেছে এবং টমেটোটিও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, তখন ওই আলুর যে স্লাইসের টুকরো রেখেছিলাম সেটি দিয়ে দেবো। এই যে আলু যে কেটে রেখেছিলাম ভালো করে ওয়াশ করে রাখা ছিল সেটি দিয়ে দিলাম। দিয়ে ম্যাক্সিমাম 2-4 মিনিট মতো আলুর সাথে টমেটো পেঁয়াজটি ভালো করে একটু ফ্রাই করে নেব। এইভাবে নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। এইভাবে একবার আলুর কাতনি বানাবেন রুটি দিয়ে, গরম গরম ডিনারের সাথে রুটি দিয়ে একদম জমে যাবে, আর কিছু মাংসের প্রয়োজন হবে না। তারপর এটির মধ্যে আমি দু রকমের শুধু গুঁড়ো মশলা ব্যবহার করব, হলুদ গুঁড়ো ও কাশ্মীরি মির্চি। কাশ্মীরি মির্চিটা আমি অনলি কালারের জন্য ব্যবহার করলাম। তারপর স্বাদ মতো লবণ দেবো। ব্যাস, এতটুকুই সামান নিয়ে বানিয়ে ফেলবো আলুর কাতলি। মানে গরম গরম ভাতের সাথে তো ভালো লাগবে, তার থেকে ডবল ভালো লাগবে যদি আপনারা গরম গরম রুটির সাথে খান, তো একদম জমে যাবে। তখন আপনারা মাছ মাংস ভুলে গিয়ে এই আলুর কাতলি দিয়ে রুটি খেয়ে নিতে পারবেন। তো এইভাবে ম্যাক্সিমাম আমি 10 থেকে 15 মিনিট মতো ফ্রাই করে নেব। তো এই কোনো পানি অ্যাড করবো না, পুরোটা কিন্তু তেলের মধ্যে হবে। তো 10 থেকে 15 মিনিট ফ্রাই করার পর যে গুঁড়ো মশলা বানিয়ে রেখেছিলাম, গোটা গুঁড়োর মশলা, সেটি দিয়ে দিলাম। দিয়ে দু চারবার নেড়ে চেড়ে চাপা দিয়ে নেব।